ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, সাবরুম শাস্ত্রী কলোনি ৮ নম্বর জাতীয় সড়কের উপর বাইক ও মালগাড়ি মুখোমুখি সংঘর্ষে আহত দুই সাবরুম মহকুমা হাসপাতাল থেকে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করেন কর্তব্যরত চিকিৎসক। ঘটনা ২৮শে সেপ্টেম্বর সকাল ৮:৩০টার। ঘটনাস্থলে সাবরুম থানার পুলিশ আজ সকালে রূপাইছুড়ি এলাকার বাসিন্দা দুইজন নির্মাণ শ্রমিক একটি বাইকে করে সাবরুমে কাজে আসছিলেন। আর সকালে ৮:৩০টার সময় শাস্ত্রী কলোনির ৮ নম্বর জাতীয় সড়কের উপর একটি মালগাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। তাদের বাইকে থাকা দুজন নির্মাণ কর্মী মারাত্মক আহত হন। দুজন নির্মাণ শ্রমিকের নাম সহদেব দাস এবং আবরাই মগ। তারা ঠিক তাদেরকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ডাক্তার ঠিক কি জানাচ্ছে শুনবো একবার।
স্যার, কি হয়েছে ঘটনা?
আজকে সকালবেলায় যখন আমি ডিউটিতে ছিলাম ইমার্জেন্সিতে সাবরুম সাব ডিভিশন হসপিটালে, হঠাৎ করে দুটো পেশেন্ট একজন অপরিচিত ব্যক্তি নিয়ে এসেছে হসপিটালে এবং ওদের পরীক্ষা করে দেখলাম ওদের মাথায় গুরুতর এবং শরীরে বিভিন্ন জায়গায় গুরুতর চোট রয়েছে। তো একজনের অবস্থা স্থিতিশীল আর আরেকজনের অবস্থা একটু খারাপ ছিল বলে আমি ওনাকে বেটার ট্রিটমেন্টের জন্য ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করেছি, শান্তিবাজারে রেফার।
শান্তিবাজার জেলা। Thank you sir.
শুনলেন ঠিক কি জানাচ্ছেন ডাক্তার। ইতিমধ্যেই তাদেরকে জেলা হাসপাতালে, শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়েছে এবং ঘটনাস্থলে ইতিমধ্যেই পুলিশ পৌঁছেছেন, হাসপাতালেও গিয়েছেন পুলিশ এবং গোটা ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।